৫ আগস্ট এর মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে রাজধানীর চানখারপুল মোড়ে অবস্থান নেয় পুলিশ সদস্যরা। একের পর এক গুলি ছুটতে থাকে। কখনো হাঁটুর উপর ভর করে ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি করতে থাকে সুজন। কখনো শুয়ে থেকে নিখুঁত নিশানায় গুলি চালাতে দেখা যায় তাকে। এ সময় গুলিবিদ্ধদের ঢাকা মেডিকেলে নিতে দেখা যায় আন্দোলনকারীদের। ঘাতক সুজন হোসেন এপিবিএন ১৩ উত্তরায় কর্মরত ছিলেন। গত ২৮ জুলাই থেকে ১৭ আগস্ট পর্যন্ত তিনি পুলিশ লাইন্সে কর্মরত ছিলেন। পরে তাকে পুনরায় এপিবিএনে ফেরানো হয়।